স্বেচ্ছাসেবক হিসেবে তারা কাজ করছে, সে কিন্তু প্রতিদান চায় না। যার ফলে আজকে এই সমাজে এই ধরনের কিছু তরুণ তরুণী তারা যে স্বেচ্ছায় কাজ করছে, আমি মনে করি এদেরকে সাধুবাদ দেওয়া উচিত।
সামাজিক ও স্বেচ্ছাসেবী সংগঠন পরিবার ও সমাজ উন্নয়ন সংস্থা এফএসডিও বিনামূল্যে 10,000 ব্যাগ রক্তদান সম্পন্ন করায় সংগঠনের সদস্যদের সম্মাননা প্রদান করা হয়। বৃহস্পতিবার বিকালে যশোরের পৌর পার্কে আয়োজিত অ্যাওয়ার্ড প্রদান অনুষ্ঠানে এই সম্মাননা দেওয়া হয়। সংগঠনের প্রতিষ্ঠাতার সভাপতি দেব বিশ্বাস এর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দৈনিক কল্যাণের সম্পাদক ও প্রকাশক যশোর সংবাদপত্র পরিষদের সভাপতি বীর মুক্তিযোদ্ধা একরামুদ্দৌলা। অনুষ্ঠানের শুরুতে সংগঠনের পক্ষ থেকে প্রধান অতিথিকে ফুলের শুভেচ্ছা জানানো হয়। পরে তিনি কেক কেটে এবং এফএসডিও এর সকল স্বেচ্ছাসেবী সদস্যদের হাতে পুরস্কার ক্রেস্ট তুলে দেয়। এই সঙ্গে সংগঠনের পক্ষ থেকে প্রধান অতিথিকে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। শুভেচ্ছা বক্তব্যে প্রধান অতিথি বলেন, রক্ত মানুষের জীবন বাঁচায়। রক্তদান একটি মহান মানবিক কাজ। এফএসডিও শুধু 10,000 ব্যাগ রক্তদানই করেননি, তারা কার্যত 10,000 মানুষের জীবন রক্ষা করেছে। তিনি এফএসডিওর পাশে দাঁড়িয়ে দেশের সকল মানুষকে স্বেচ্ছায় রক্তদানে এগিয়ে আসার আহ্বান জানান।
এই এফএসডিও সংগঠনে তারা স্বেচ্ছাসেবক হিসেবে তারা কাজ করছে। এই কাজকে আমাদেরকে উৎসাহিত করতে হবে। যখন তারা রক্ত দেয়, রক্ত যখন তার শরীর থেকে চলে যায়, কিছুটা তাদের কিন্তু পুষ্টিকর খাবারের প্রয়োজন হয়। এই খাবারের ব্যবস্থাটা কিন্তু অন্তত যার রক্ত দিচ্ছে সেই পরিবারকেই করা উচিত। তা না হলে যে রক্ত দেবে সেই রক্ত প্রদানে সে উৎসাহিত হবে না, সে মনক্ষুণ্ণ হবে যে আমি এত উপকার করলাম, আমি এখনই আমাকে চলে যেতে হচ্ছে। সে কিন্তু চাইবে না যে স্বেচ্ছাশ্রমে যে কর্মীটি কাজ করে সে কিন্তু প্রতিদান চায় না। যার ফলে আজকে এই সমাজে এই ধরনের কিছু তরুণ তরুণী তারা যে স্বেচ্ছায় কাজ করছে, আমি মনে করি এদেরকে সাধুবাদ দেওয়া উচিত। এই রক্তযোদ্ধাকে আমরা উৎসাহিত করি, এরা যাতে সমাজে আরও বেশি বেশি কাজ করতে পারে সেই প্রত্যাশা আমাদের থাকবে। এফএসডিও একটি ভালো সংগঠন, তারা দীর্ঘদিন যাবৎ এই রক্তদান করছে বিভিন্ন সময়ে মানুষের দুঃসময়ে বিপদে। আজকে ইতিমধ্যে তারা 10,000 ব্যাগ রক্ত প্রদান করেছে মানুষকে। এটা একটি বিশাল ব্যাপার। এই সংগঠনকে আমি ধন্যবাদ জানাই। তারা অতীতে যেভাবে তাদের কর্মকাণ্ড পরিচালনা করেছে, আগামীতেও তারা এই বিশাল কর্মী বাহিনী নিয়ে আগামীতেও তারা এগিয়ে যাবে। তাদের কর্মকাণ্ড দিয়ে মানুষের উপকারে যে কাজটি তারা করে, সেই কাজটি তারা তাদের কর্মকাণ্ড আরো বেগবান করবে। এই।
অনুষ্ঠানে আরও শুভেচ্ছা বক্তব্য রাখেন সংগঠনের স্বেচ্ছাসেবী সদস্য তপন, নাহিদ ইসলাম, শান্ত, সোহানা, বোরহান উদ্দিন, কাজী আরিফ, ফারহানা ইয়াসমিন প্রিয়া, শামিমা নাসরিন মুক্তা প্রমুখ। অনুষ্ঠানের শেষ পর্বে সংগঠনের পক্ষ থেকে পথশিশুদের মাঝে খাবার বিতরণ করা হয়। উল্লেখ্য, পরিবার ও সমাজ উন্নয়ন সংস্থা এফএসডিও 2017 সাল থেকে বাংলাদেশের 22টি জেলায় বিনামূল্যে রক্তদান কর্মসূচি পরিচালনা করে আসছেন এবং মানবিক সেবায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছেন। Desk report, Dainik Kalyan.